হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাকে দেখাবো সেগুন কাঠ কিভাবে চিনতে হয়, কি দেখে সেগুন কাঠ বুঝবেন এবং সেগুন কাঠের কোয়ালিটি কেমন, এক নাম সেগুন কাঠ দেখলে কিভাবে বোঝা যায়, ওই জিনিসগুলো আজকে দেখাবো এবং কিছু নতুন ডিজাইন কালেকশন দেখাবো। এই দেখেন, একটা হলো সেগুন কাঠ, এটা তারা গোলাপ, এখানে তিন ইঞ্চি কাজ করা ফিটনেস এবং পুরোটা তিন ইঞ্চি নকশা করা, কুদাই করা, আর লেগ সাইডও পুরো এক, আপনার পুরো সলিড এক তিন ইঞ্চি কাঠ দিয়ে করা হয়। এটার পিছনেও পুরো বডি লেভেল এক উপর থেকে নিচ পর্যন্ত সেগুন কাঠের, কোনো পিছনে প্লাইবোর্ড টোর্ড নেই, অলটিক সেগুন কাঠ। এটা চিটাংটিক সেগুন কাঠ, এক নাম্বার চিটাংটিক সেগুন কাঠ। দেখেন কাঠের ফাইবার, তবে খুব সুন্দর একটা ডিজাইন। যারা ক্রয় করতে চান অবশ্যই উত্তরা সোনারগাঁও জনপদ রোড সেক্টর তেরো আপন ফার্নিচারে চলে আসুন। এটা আর একটা সেগুন কাঠ, সিম্পল কাঠের উপরে নকশা করা, এটা ফোম কাটিং, এটাকে বলা হয় ফোম কাটিং। আর অরিজিনাল সেগুন কাঠ চেনার উপায় হলো এ দেখেন সাইডে একটু ফাইবার দেখছেন, বোর্ড করা, ফাইবার করা, হ্যাঁ ফাইবার, খুব সুন্দর একটা ডিজাইন। এটা আড়াই ইঞ্চি কাঠের উপরে সলিড, এটা উপরে নিচে সব সেগুন কাঠের এটা করা। আর একটা সিম্পল ডিজাইন, এটা আড়াই ইঞ্চি কাঠের উপরে অরিজিনাল চিটাংটিক সেগুন কাঠ, কোনো প্রকার ফল না। এটা পিছনে কাঠ, কাঠ দেখলে সলিড কাঠের পিছনে এই সারগুলো এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে। সার কোয়ালিটি একবারে পিওর সার, কোনো প্রকার ভেজাল নাই, অরিজিনাল চিটাংটিক সেগুন কাঠ। এটা একটা বিস্কিট খাট, বিস্কিট মডেল, এটা আড়াই ইঞ্চি সলিডের ভিতরে চিটাংটিক সেগুন কাঠ, নিখুঁত ফাইবার, ফাইবার দেখে করতে পারবেন। ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পল কারুকাজের ভিতরে যারা পছন্দ করে তাদের জন্য একটা সুন্দর ডিজাইন। এটা বিস্কিট মডেল, অনেকে এটা ডায়মন্ড মডেল বলে, অনেক কোয়ালিটি, পুরো আড়াই ইঞ্চি সলিড। এই আরেকটা নতুন ডিজাইন, এটাও আড়াই ইঞ্চি সলিড কাঠ, একদম চিটাংটিক সেগুন কাঠ, কোনো প্রকার ভেজাল নাই, পুরো সলিড, খুব সুন্দর ফিনিশিং, পিওর সেগুন কাঠ পুরোটাই।
ওকে, আর একটা সিম্পলের ভিতরে আরেকটা আছে, এটাই।